কেকটা যে আপুটা নেন উনি হচ্ছে আমাদের একদমই রিপিট কাস্টমার। আপু যতবারই কেক অর্ডার করেন প্রতিবারই অনেক লেট করে অর্ডার করেন, তার জানা সত্ত্বেও আমাদেরকে ফুল ডিটেলস দিতেও অনেক লেট করে ফেলেন, কিন্তু আমাদের থেকেই সবসময় কেক নেন তিনি। আপু ডিজাইন সিলেক্ট করতে করতেই অনেক টাইম লেগে গেছিলো। তারপরে হচ্ছে অনেক সময় কম সময়ের মধ্যে হচ্ছে কেকটা তৈরি করতে হয়। কেকটা ছিল হচ্ছে হাফ পাউন্ডের কেক। কেকটা অনেক ছোট ছিল, এ কারণে ডিসাইড করতে একটু কষ্ট হচ্ছিল যে কোন ডিজাইনটা হচ্ছে করতে পারবো। আর আপু যে ডিজাইন দিচ্ছিলেন ওই ডিজাইন এই হাফ পাউন্ড কেকে করা যাবে না, আর এত অল্প সময়ে সম্ভবই ছিল না। আর এই কেকটা ডেলিভারি ম্যান দিতে যায় একটা ঘটনা ঘটে, কারণ এই কেকটা ছিল একদমই সারপ্রাইজ কেক। আর এই কেকটা যার কাছে যাবে সে একদমই জানতো না যে এই কেকটা কে পাঠাইছে। আর কেকটা ছিল একজন লয়ারের কেক ছিল। তো আপুর হচ্ছে ব্যাটসম্যান, আপু হচ্ছে ল নিয়ে পড়তেছেন। তো ডেলিভারি ম্যান যখন হচ্ছে কল দেয় ভাইয়াকে, তখনই হচ্ছে ভাইয়া বলতেছিলেন যে কিসের হচ্ছে গিফট আছে বা পার্সেল, আমি তো কিছুই অর্ডার করি নাই। আমি হচ্ছে ডেলিভারি ম্যানকে আগে থেকেই বলে রাখি যে আপনি কখনোই বলবেন না যে কোন গিফটটা যাবে, কেক বা আদার্স অন্য কোনো কিছু, কোনো কিছুই বলবেন না, জাস্ট বলবেন যে একটা পার্সেল আছে। তারপরে উনি সময় দেয় ছয়টা বাজে নেওয়ার জন্য। পরে ডেলিভারি ম্যান এসে ছয়টা বাজে কেকটা রিসিভ নিয়ে যান আমার থেকে পিক আপ করে, আর ভাইয়ের কাছে পৌঁছে দিয়ে আসেন। যখন তার কাছে দিয়ে আসে তখন হচ্ছে ডেলিভারি ম্যানকে সে কোনো মতে আসতে দিবে না। এক কথায় হচ্ছে ডেলিভারি ম্যানকে ধরে রেখে দিছে যে আগে বলতে হবে কে পাঠাইছে, কোন পেজ থেকে এটা পাঠানো হয়েছে, তখন হচ্ছে তাকে ছাড়বে। তো ডেলিভারি ম্যান সব ডেলিভারি ম্যানকে আমি বলে রাখছিলাম যে আপনি কোনোভাবেই বলবেন না। আর আপু হচ্ছে আমাকে বলছিলেন না যে আপু কোনোভাবেই যেন জানতে না পারে যে কেকটা কে পাঠাইছে বা কোন পেজ থেকে পাঠাইছে। তো আমি এভাবেই হচ্ছে ডেলিভারি ম্যানকে বলে দিই। তো ডেলিভারি ম্যান তো বলবেই না, আমাকে বারবার হচ্ছে কল দিচ্ছিল যে আপু আমাকে তো ধরে রেখে দিছে, সে তো আমাকে ছাড়তেছে না, বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছিল যে আপনাকে আমি পুলিশে দিব, আপনি কেন বলতেছেন না। কারণ যেহেতু সে ল নিয়ে পড়তেছে, সে একজন একদম লয়ার, সে কিন্তু একটু হলেও পাওয়ার দেখাচ্ছিল। তখন ডেলিভারি ম্যান ভয় পায়নি, বাট সে একটু হাসতেছিল আর বলতেছিল যে ভাই সত্যি আমি কিছু জানি না, আর যে আপু পাঠাইছে তার কোনো কিছুই আমি জানি না, আর কেকটা যে অর্ডার করছে আমি তার সম্পর্কেও জানি না। তারপরে তো ওই ভাইয়া ওই আপুটাকেই নক করে ফার্স্টে, তারপরে বিভিন্ন জায়গায় নাকি নক করে, হ্যাঁ, তো তারপরে অনেক মানে পাগল হয়ে যায় একদম। পরে ডেলিভারি ম্যান অনেক বুঝায় শোনায়, এরপর ডেলিভারি ম্যান চলে আসে। আর আসার পর থেকে ডেলিভারি ম্যানকে অনবরত কল দিচ্ছিল। তারপরে আমি হচ্ছে ওনাকে বলি যে যখন আপনি একদমই পারবেন না যে না এনাকে আর সামলানো যাচ্ছে না, তখন হচ্ছে আপনি আপুর নাম্বারটা দিয়ে দিয়েন। তখন হচ্ছে ঠিক সেটাই করছে, উনি একদম পাগল হয়ে গেছে, কেকটা কে পাঠাইছে জানতেই হবে তার। তারপরে হচ্ছে ডেলিভারি ম্যান ওনার নাম্বারটা দিয়ে দেয়, তারপরে জানতে পারে যে আপুই হচ্ছে কেকটা পাঠাইছে।